আমার বাচ্চারা আজকে দুই দিন যাবত খাবার খাইতে পারতেছেন একটু খাবারের ব্যবস্থা করে দেন না ভাইয়া আপনি খাইছেন ওর ওর কথা চিন্তা করতেছেন যে না ভাইয়া ওর একটু খাবারের ব্যবস্থা করে দেন দুই দিন থেকে না খায়ও মানে বিস্কিট এগুলা খাইছে কিন্তু ভাত তো খেতে পারে না ভাইয়া ওর বাবা আমাদের রেখে চলে গেছে বা ওর বাবা চলে গেছে ওকে রেখে মানে আপনাদেরকে রেখে কত দিন হইছে পাঁচ মাস পাঁচ মাস তো আপনি কিছু করেন না ভাইয়া আমি করি না আমি অসুস্থ ভাইয়া অসুস্থতার কারণে আমাদের রেখে চলে গেছে আমার অসুস্থতার কথা জেনে চলে গেছে আপনার অসুস্থ জি ভাইয়া কি অসুস্থ আমার ভাই হ্যাঁ কাশির সাথে রক্ত যায় ডাক্তার অনেক ডাক্তার দেখেছি একটা পরীক্ষা করতে দিছে বঙ্গি ওটা খোলা কি গ্রুপটা বের হবে যে আসলে কি হয়েছে আমার তো এটা শুনে ওনার বাবা চলে গেছে বাসা ভাড়া তারা আটকে আরেক আপনারা কি কোনো আছেন মানে যে ভাষায় আপনারা সামিশও থাকেন ওরে ওই ভাষায় আছেন হ্যাঁ ওই ভাষাও ভাড়া ভাড়া আজকে চলে গেছে না তো ভাষা ভাড়াই 143000 টাকা হয়েছে ডিসেম্বর মাস পুরে 43000 ভাষা ভাড়া হয়ে গেছে আচ্ছা 20000 টাকা সেই আটকেছে তো এর মধ্যে এখন ভাষা ভাড়া 10 দিনের মধ্যে না দিতে পারলে চলে যেতে বলছে মানে বাসাতে বের করে দিবে জিসপত্র রাইখা পাঁচ জায়গা বের করে দিতে বলছে আপনার বাসা কোথায় এই যাত্রাবাড়ি

ভাই আমাকে একটু বাচ্চাটার জন্য একটু বাঁচান ভাইয়া আমি বাচ্চাটা শীতের মধ্যে কই যাবো ভাইয়া বলেন তো বাসা বাড়ায় এর মধ্যে ওই ভদ্রলোকে তিন লক্ষ টাকা লোন তুলে দিচ্ছি সে টাকা নিয়ে পালাইছে

আচ্ছা পপুলার টেস্ট করছেন না এটা যে বক্ষবিধি ডাক্তার টেস্ট করে সিটি স্ক্যান করা এই যে ন্যাশনালে দেখেন হ্যাঁ হ্যাঁ অনেক ডাক্তার দেখেছেন হ্যাঁ এই শুধু এই জন্যই হ্যাঁ এটা রুসিলা ধরে সেট গেছে মানে আপনি অসুস্থ দেখে আপনাকে ফেলে চলে গেছে এটা কোন মানুষের কাজ এটা বাচ্চার দিকে তাকিয়ে তো থাকতে পারতো বাচ্চাটা সারা কোন বাবা বাবা বলে বাবা কোথায় বাবা কোথায় বলে বাবার সাথে ঘুমাবো আচ্ছা তালাক আমাকে দিচ্ছে তারপর কাবির নামা দশ লাখ টাকা আমার কাবের নামা

আমার ভিক্ষাত হাবা দড়াতে গেছে ভাই আপনি মেসেজ গুলাম ভাইকে দেখা না সে স্বাভাবিকভাবে কথা বলছে চব্বিশ তারিখ পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ ডিভোর্সটা আসার আগে পাঁচ মিনিট আবার সে ভিডিও কলের কথা বলতে বাবুর সাথে একবার কার ফোন ধরে না কালকে রাত্র সেদিন আপনাকে বললাম না যে ভাইয়া আপনি আমাকে মারা গেলে আমাকে দাফন দখস্ত করে দিয়ে সেদিন অনেক রক্ত বেড়েছে

বলে কি জানেন কয় কি মা আমার শীত পরে যে এটা নিস্তার যে ওর ভাইয়ের জামা ওর ভাইয়ের জামা পরে আছে কি করবান বললেন আচ্ছা এখন আপনার কি কোনো বিকাশ নাম্বার আছে হ্যাঁ ভাইয়া বলেন তো জিরো আরেকবার বলেন জিরো ওয়ান নাইন সেভেন ফাইভ ফোর টু সিক্স ফোর ওয়ান জিরো এটা আপনার পার্সোনাল বিকাশ নাম্বার আচ্ছা এবং ভিডিওটা আমি পাবলিশ করে দিব কারো যদি ভালো লাগে আপনাকে দেখে যদি কারো মায়া হয় আপনার জন্য করবে আপনার সাথে যোগাযোগ করে কথা বলবে হ্যাঁ ঠিক আছে আর ওর জন্য এখন কি করতে পারি বলেন আপনার বাজার সাথেই টাকা দিলে করে দিবেন করে নেবেন নাকি আমি টাকা কিনে দিব কোনটা আপনার ভাই যেটা ভালো মনে হয় হ্যাঁ আপনার যেটা ভালো মনে হয় আর আপনি যদি কোনো ব্যবসা করতে চান যে না ওর নিয়ে তো আপনার চলতে হবে হয়তো সাময়িক মানুষ সাহায্য করবে